সন্তান কয়েক সন্তান নামাজ পড়ে কিছু সন্তান নামাজ পড়ে না একই বাবা একই মা যে নামাজ পড়ে সে কেন পড়ে যে নামাজ পড়ে না সে কেন পড়ে না চিন্তা করছেন একদিনও চিন্তা করিনি সমস্যা বাবা এখনো দাঁড়িয়ে রাখতে পারে নেই কিন্তু ছেলে হাজারও টাকা দিলে কোটি টাকা দিলে দাঁড়িয়ে কাটে না এরকম নাই ঘরের মধ্যে এখানেও নাই কিসের পরিবর্তন হয়েছে রিক্সাওয়ালা ঠেলাওয়ালা গরিব মানুষ সিএনজিওয়ালা গাড়িওয়ালা কোন বড় লোক গাড়িতে চড়ার পরে মানিব্যাগ রেখে চলে গেছে কিন্তু গরিব মানুষ খুঁজে গিয়ে তাকে টাকা ফেরত দিয়ে আসছে অথচ হাজার হাজার কুটেকার টাকার মালিক এরপরও চুরি ছাড়া বাঁচতে পারে না কিসের পরিবর্তন আগে বুঝতে হবে আমাদের সমস্যা কোন জায়গায় আমরা সমস্যা বুঝি না সমস্যা বুঝি না এর জন্য ঔষধে কাজে লাগে না আসলে মানুষের অবয়ব কিছু না মানুষের হলো এই কলবটা হলো এই বোতলের মতো এটা কিসের মতো ভাই এই ধরেন এখানে কলব আচ্ছা এই বোতলের মধ্যে যদি আমি অর্ধেক পানি দিই অর্ধেক কি থাকবে বাতাস থাকবে তিন ভাগের দুই ভাগ যদি পানি দেয় একবার যদি গোটা বোতলটা পানি দিয়ে পুরাইয়া দেয় তাহলে কিসের মত যদি পানি মোটেও না থাকে বাতাস কলবের মধ্যে যদি মাওলার মোহাব্বাত না থাকে গোটা কলকটা দুনিয়ার মোহাব্বাতে বরিয়া যাবে যদি অর্ধেক মাওলার মোহাব্বাত অর্ধেক দুনিয়ার মহাব্বাত তিন ভাগের দুই ভাগ মাওলার মহাব্বা এক ভাগ দুনিয়ার মহাব্বা আর গোটা কলমের মধ্যে মাওলার মহাব্বা ঢুকা দেয় তখন তার অবস্থাটা কি যে দেখে তাকায় শুধু মাওলা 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 বিশ্বাস হয় না আপনাদের এই মাঝদেশের মধ্যে এমন কিছু লোক আছে আসান দিলি মনে হয় যেন পাগলের মত

ওদের সিনার মধ্যে যেই চক্ষু আছে সেই চক্ষুটা অন্ধ হয়ে গেছে ঠিক না এত সুন্দর ফুলের বাগান তুমি কেন দেখো না এত সুন্দর বিল্ডিং তুমি কেন দেখো না বিল্ডিং এর কোনো দোষ নাই ফুলের বাগানের কোনো দোষ নাই আসলে তোমার চক্ষু অন্ধ এত সুন্দর আওয়াজ তুমি কেন শোনো না আওয়াজের কোন দোষ নাই তোমার কান বহেরা দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ তোমার সামনে হাজির তুমি কেন পাও খানা না খানার কোনো দোষ নাই তোমার জবান নষ্ট বুঝাতে পারি আমার মাওলার এত কুদ্র এত কুদরাত সব জায়গায় আমার মাওলার কুদরাত হার গোড় মে তু হং মে তু হোমে তুই হার যা তু দেখ সূর্য দুনিয়া চেয়ে লক্ষ গুণ বড় কয় লক্ষ নয় কোটি তিরিশ লক্ষ মাইল উঁচাই তের লক্ষ গুণ বিশাল সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মান উঁচাই কে ফিটিং করছে কিভাবে ফিটিং করছে এত বড় সূর্যকে কিভাবে ঘুরায় কিভাবে চালায় এর মেশিন কোথায় পেট্রোল কোথায় ডিজেল কোথায় ইঞ্জিন কোথায় মেরামত কে করে একদিনও চিন্তা করি নাই আল্লাহ উল্লাদি রফা সামাওয়া তিনি বাইরে আমাদি উম তারা ইয়া তোরা আসমান কে আমার মাওলা বিনা খুঁটিতে কি বাবুচা করিয়া ফলাইছেন একদিনও চিন্তা করি না এই পাতা আজকে কে চালায় গরমে দিনে দক্ষিণ থেকে উত্তরে কে নাই আর শীতের দিনে উত্তর থেকে দক্ষিণে কি নাই এই সাগরের মধ্যে জোয়ার কে সৃষ্টি করে আবার এই পানি কে ভাটা লাগাইয়া কে দূরে নিয়ে যায় বর্ষার সময় সব জায়গায় পানি আবার শীতের সময় দেখা যায় পানি নাই থেকে পানি কোথায় চলে গেছে কে করতেছে করতেছে কিভাবে আসলে সবই আমাদের সামনে সবই আমার সামনে আমি কেন দেখি না আমার চক্ষু অন্ধ আমার মাওলার এত ক্ষুদ্রাত আমি কেন দেখি না আমার কলমের চক্ষু অন্ধ হয়ে গেছে এ আমার যুবক বাবারা মুরব্বী বাবারা পর্দালে আমা বোনেরা এ জ্ঞানী বাবারা এ আমার পর্দালে জ্ঞানী মা বোনেরা এই শরীর একদিন পচিয়া যাবে গলিয়া যাবে সুম্মা রদাদ নাহু হু আসফালা সাহাফিনি গন্ধ নষ্ট ওমার বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ ফরমান এ গোটা দুনিয়ার মানুষ তুমি যাকে যত মহাব করো মৃত্যুর তিন দিন পরে তার দিকে তাকাইতে না তোমার স্ত্রীর চেহারা পরিবর্তন হয়ে যাবে শরীর ফুলিয়া যাবে বাবা শরীর থেকে ফুলিয়া ফুলিয়া ফাটিয়া পুষ থাকবে মায়ের শরীরের মধ্যে গন্ধ যে শরীর পচিয়া যাবে ক্ষয় হয়ে যাবে লয় হয়ে যাবে সেই শরীরের জন্য কত ত্যাগ করছো কত সাধনা করছ কিন্তু যেই কোন ক্ষয় নাই লয় নাই ধ্বংস নাই যে সেই রুহুর কোনো ধ্বংস নাই সেই রুহুর কোনো টেনশন চিন্তাও তোমার মধ্যে নাই আসলে তোমার চেয়ে আমার সে বড় পড়া কপাল আর কম ভক্ত আর কেউ হইতে পারে না রুহুর চিন্তা করো রুহুর খেয়াল করো রুহুকে সুস্থ করো কলমটাকে পরিবর্তন করো যদি কলবকে পরিবর্তন করিয়া কবরে যাইতেই পারো কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে

يا ليتها كانت القاضية ما أغنى عني ماليا هلك عني سلطان يا خذوه فقلوه ثم الجحيم صلوه ثم في سلسلة زرها سبعون ذراعا الله ও যুবক বাবারা ও গরীব বাবারা ও ধনী বাবারা ও শিক্ষিতURUKU বাবারা ও আমার পদনা মা বোনেরা আল্লাহ না করুক আমল না বুঝি বাম যা আল্লাহ বল খুযু ফাগুল্লো হয়ে ফেরেশতারা না ফামকে ধর ওই না ফামকে বাঁধিয়া এই অর্ডার দেওয়ার সাথে সাথে হুকুম দেওয়ার সাথে সাথে একদল ফেরেস তারা গজ লম্বা লম্বা আগুনের শিকাল দিয়ে না পার মুখে বান যেরকম কুকুরের পার মধ্যে শিকাল লাগাইয়া রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফলাইয়া যায় ঠিক না ফার হাত ফার জাহান জাহান্নামের শিকার লাগাইয়া কত বাবা দেখবে ছেলেকে টানিয়া নিয়ে যায় কত ছেলে দেখবে বাবাকে টানিয়া নিয়ে যায় কত মা দেখবে মেয়েকে নিয়ে যায় কত মেয়ে দেখবে মাকে নিয়ে যায় কত ভাই দেখবে ভাইকে নিয়ে যায় কত মালিক দেখবে গোলামকে নিয়ে যায় কত গোলাম দেখবে মালিককে নিয়ে যায় কত পীর দেখবে মুড়ির কে নিয়ে যায় কত মুড়ির দেখবে পীর কে নিয়ে যায় না কে টানা শুরু করবে না না যাওয়ার জন্য কিছু ধরার চেষ্টা করবে কিন্তু যা কিছু ধরবে সব সিরিয়া যাইবে সব বাবারেব কোরআন কোনদিন মিথ্যা না হাদিস কোনোদিন মিথ্যা হইতে পারে না আল্লাহ নবী কোনোদিন মিথ্যা বলতে পারে না কুটি কুটি আল্লাহ আলা আল্লাহর বলি না কোনো মিথ্যা কথা বলতে পারে না বাবা ফের বাবা ফের ত বা না করি আমি কেউম কেউ মা ওলার কব রে যাই হোন আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তবা করার টভি দিয়ে দান তবে মোহামেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেয়া কামল করিয়া মাওলার জান্নাত সবাই রি যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান নামে কাউরি কেন্দ্র যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা ন্যা কামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নবসে এবং সায়তান লাগিয়া রয়েছে এই নবসে এবং শয়তানদেরকে ফেরার জন্য যে কোন একজন হকানি আল্লাহর অলি হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল ব্যবসা দোলা দলি হিংসা হাসা দে হয়ে গেছে সমস্ত আল্লাহ একমত যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নত মাহফিল আমল আকলাক মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম সারতে আছে নেকের আমল ধরতে আছে কলম নরম হইয়া চোখে পানি আসতে আছে নাম কি ফলে পরিচয় আমি চরমনাই বুঝি না দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা চরমনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাসে গিয়া পারো গুণার কাম সারো নাকেরঙ হল ধরো কলম নরম করিয়া চোখে পানি নিয়া মামলার কবরে যাইও যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবারো যায় না ঠিক মনে বল আমার গুনার দ্বারা যায় যান নাম রাগু জল নিয়া রইছে শোখের পানি হো সারা দে জহান নম রাগু নিবাণ গাজীবন আমার জন্য দোয়া আছে আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কি আমতের ময়দানে গলনাঘুলিবা বাদিয়া মনে হয় এক সেদিনের জন্য তো জ্বর তো আমার মা বোন দুই হাত তুলি আমার দাবায় কান্দো আল্লাহ আল্লাহ গুনা কথা মা করিয়া দেন আল্লাহ গুনা খাতা ক্ষমা করিয়া দেন গুনার বোঝা মা তাই নিয়ে বহু আশা করে আপনার দুয়ারে হাজির হয়ে গেছি আল্লাহ দিও না বাজাইয়া দিও না আল্লাহ আমরা যতই গুনাহ করি না কোন আমাদের গুনার সীমা আছে সংখ্যা আছে আপনার রহমতে কোনো সীমাও নাই সংখ্যাও নাই আমাদের গুনার দিকে না তাকাই আপনার রহমতের দিকে তাকাইয়া আপনি আমাদের দিন সমস্ত গুণা কথা করে দেন আল্লাহ আমার যুবক আমাদেরকে কবল করিয়া না আমার মুরব্বী আমাদেরকে কবল করিয়া ਸਭਨਾਂ ਮਾਣ ਗੰਤਬੂਲ ਕਰਿਆ ਆਮੀਨ